ভাই, বাজেটটা শুনলে, দামটা শুনলে একদম অবাক হয়ে যাবেন, আপনি একদম অবাক হয়ে যাবেন। কেননা আপনি দেখেন, এটা হচ্ছে HP Pavilion. এই ল্যাপটপটা HP Pavilion সিরিজের ল্যাপটপ। দামটা আগে শুনেন, তারপর ডিটেলসটা পরে শুনিয়েন। এটা প্রাইস হচ্ছে অনলি 23,500 টাকা। অনলি 23,500 টাকা দিয়ে আপনি কি কি পাচ্ছেন আপনি দেখেন, জিনিসটা দেখেন। প্রসেসর হচ্ছে Core i7, processor হচ্ছে Core i7। এই ল্যাপটপটার প্রসেসর Core i7, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন, Core i7 এর 8 জেনারেশন। আবার র্যাম হচ্ছে 16 জিবি র্যাম, র্যাম হচ্ছে 16 জিবি র্যাম। Core i7 এর প্রসেসর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং এসএসডি হচ্ছে 256 জিবি। তার থেকে বড় বিষয়, একদম তার থেকে বেশি বড় বিষয় হচ্ছে কি জানেন? এটাতে 4 GB dedicated graphics card, 4 GB dedicated Nvidia dedicated graphics card, 4 GB, Core i7 8 generation, আবার 16 GB RAM, 256 GB SSD, 4 GB dedicated graphics. Price মাত্র কত ভাই? অনলি 23,500। যান, 23,000 টাকা, 23,000 টাকা দিয়েন। আর